নির্বাচন উপলক্ষে আমাদের প্রস্তুতি, দেশের সার্বিক আইন শৃঙ্খলা সম্বন্ধে আলোচনা হয়েছে, পার্বত্য চট্টগ্রামের আইন শৃঙ্খলা সম্বন্ধে আলোচনা হয়েছে, ছিনতাই, চুরিবাজি, ডাকাতি এগুলি হয়েছে, জুলাই শহীদদের মামলার তদন্তের অগ্রগতি, মাদক নিয়ন্ত্রণ কক্সবাজার এই ব্যাপারে আলোচনা হয়েছে। তারপর আমাদের এই যে রিসেন্টলি যে কয়েকটা আগুনে দুর্ঘটনা ঘটলো এইগুলি ব্যাপারে আলোচনা হয়েছে। এগুলি মেইন। আর ওই যে আমার এক বোন জিজ্ঞেস করছিলেন ওই বিদেশে থেকে আসছেন কি হলো, ওইটার ব্যাপারে আলোচনা হয়েছে। ওইটা আমি আগে বলি, ওইটার ক্ষেত্রে আমরা দেখলাম যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা বলি, তা আর আপনারা যেই হারে ই দেন, এই যে কি বলে এই একটা পাসপোর্ট নেওয়ার জন্য যেই টাকা দেন ওদের একটু বেশি দিতে হয়। এই রেমিটেন্স যোদ্ধাদের থেকেও এই টাকাটা বেশি নেব না, এই টাকাটা আমরা মোটামুটি সমানই করে দেবো। যেহেতু ওদের ওদের আমরা সবসময় রেমিটেন্স যোদ্ধা বলি, কিন্তু ওদের যে রেমিটেন্স যোদ্ধা হিসেবে যে সম্মানটা পাওয়ার দরকার ওই সম্মানটা এরা অনেক জায়গায় পায় না। ওরা সার্ভিসটা অনেক জায়গায় আমাদের অনেক জায়গায় ভালোভাবে পাচ্ছে না,
শুধু ইটালিতে, শুধু ইটালিতেই, শুধু
কি সুবিধা দিবেন?
সব জায়গায়, সব দেশে।
সব দেশে
কি কি সুবিধা দিবেন? মানে কি সুবিধা দিবেন?
তাদের আপাতত তাদের পাসপোর্টের এইটা রিনিউ
কমায় দিবে।
ফিটা কম।
ফিটা কমায় দেওয়া,
ফিটা ফিটা এটা সমান সমান করা।
কত হচ্ছে, মানে কত কমাবে
এটা আমরা তো একটা অনেক দেশটা একটা না, অনেকগুলি দেশ তো, এটা এটা নিয়ে একটা আলোচনা হয়েছে, তারপর আমরা কতটুকু কমাইতে পারি এটা আমরা দেখব। আর দুই নাম্বার হলো যে এরা ম্যাক্সিমাম কিন্তু যারা আছে এরা আমরা বিমানে এরা ভ্রমণ করার চেষ্টা করে। যেহেতু বিমানে ভ্রমণ করলে তাদের একটা সুবিধা হলো তারা ওই ভাষাটা বোঝে আর প্লাস ওই দেশি খাবারটাও পায়। এই জন্য বিমানও যেন তাদের সার্ভিসটা ভালো পায়, এই জন্য এয়ারপোর্টে আসার পরে যেন তাদের সার্ভিসটা উন্নতি হয়, এই জন্য আমরা চেষ্টা করব।
মানে ভাড়া কমানোর বিষয় কি থাকবে কিনা,
বিমানের ভাড়া যদি কমানো যায় অবশ্যই, যদি এটা তো ধরেন যে কমার্শিয়াল, এখন এটা কম্পিটিশন হলো যদি একজনে কমাইলে আরেকজনে কমাবে, এটা তো এখন যদি বিমান আবার বেশি কমায় অন্য ধরনের কোনো প্রেশার আছে তা তো আমরা জানি না, বাট বিমান লাভজনক করার জন্য যতটুকু তাদের নিতে পারবে অতটুকুই তারা করবে।
কিন্তু বিমান। তারপর কয়েকটা প্রশ্ন কাইন্ডলি নেবেন। তার আগে কি আপনার কিছু বলার থাকলে আর কয়েকটা প্রশ্ন আছে নিয়ে না
আরেকটা আমরা হলো ওই সে এয়ারপোর্টে যে ই গেট, এটা আমরা খুলে দিচ্ছি খুবই তাড়াতাড়ি। আমরা ই গেটটা ওই যে পাসপোর্টটা যাদের ই আছে দেখে যেন ঢুকে যেতে পারে, এই ই গেটটা।
এই গেট, এই গেট এটা কত,
আর ই পাসপোর্ট তো আমরা বলে দিচ্ছি যে ইলেকট্রনিক পাসপোর্ট এই ডিসেম্বরের ভিতরে মোটামুটি বিদেশেরগুলি আমরা করে দেবো।
এই গেট কবে খোলা হবে?
ই গেটটা ইনস্টল হয়ে গেছে, হয়তো দুই চার দিনের ভিতরে আমরা করে দেবো। আচ্ছা বলেন, হ্যাঁ প্রশ্ন।
মানে এই সপ্তাহের মধ্যে ই গেটটা খুলে যাচ্ছে।
মোটামুটি একেবারে একজাক্ট ডেটটা বলতে পারবো না, ডিজি পাসপোর্ট থাকলে হয়তো বলতে পারতো একজাক্ট ডেট।
স্যার, ইলেকশন নিয়ে কি আলোচনা হয়েছে?
ইলেকশন নিয়ে অ্যাজ ইউজুয়াল আমাদের প্রস্তুতি, আমাদের প্রস্তুতি, আমাদের ট্রেনিং, এগুলি ব্যাপারে আমরা আপনাদের তো এর আগে আমরা একটা ট্রেনিং শিডিউল আপনাকে জানাইছি, ওইটা নিয়ে যে আমাদের ট্রেনিং শিডিউল আমাদের কতটুকু অগ্রগতি হলো, যে আমাদের এই শিডিউলের ভিতর আমাদের ট্রেনিংটা কমপ্লিট করতে পারি, এই এই ব্যাপারে।
বডি ক্যামেরা যে কেনার কথা ছিল সেটার কি অবস্থা? মানে আপনারা
এটা অবস্থা বডি ক্যামেরা, মানে এটা তো ইসে না যে বাজার থেকে সাথে সাথে গিয়ে কিনে নিয়ে আসতে পারবো না, এটার জন্য যে প্রসিডিওর যেটা ওটা ফলো করা হইতেছে, আল্লাহ দিলে কিনা হয়ে যাবে।
কিন্তু এটার যে প্রাইসটা ধরা হয়েছে সেটা মানে বাজারের চেয়ে অনেক বেশি আসতেছে। কারণ
তাই নাকি? আমি তখন পর্যন্ত প্রাইস জানিই না, তা আপনি জানলেন কিভাবে?
না আপনারা না আপনারা এই যখন এটা অনুমোদন দেওয়া হয়েছে তখন এক লাখ করে ধরেছেন প্রতিটি বডি ক্যামেরা, মানে
আমরা কোথায় অনুমোদন দিলাম?
চারশো কোটি টাকা
পারচেজে
অর্থ মন্ত্রণালয় পারচেজে
হ্যাঁ,
পারচেজে
অর্থমন্ত্রী পারছে যে,
পারচেস কমিটিতে তো যাই নেই এটা।
হ্যাঁ গেছে গেছে
গেছে
না, পারচেস কমিটি ভাই, পারচেস কমিটি তো আমি মেম্বার, পারচেস কমিটিতে এখনো যাই নেই।
চারশো চারশো কোটি টাকা। অর্থ
স্যার,
স্যার, এটা অর্থ
উপদেষ্টা কিন্তু
কিন্তু অর্থ অর্থ
উপদেষ্টা বলছেন
বলছেন
উপদেষ্টা কিন্তু বলছেন।
স্যার, অর্থ উপদেষ্টা, অর্থ
বলছেন উনি
এটা অর্থ সংক্রান্ত কমিটিতে গেছে।
উপদেষ্টা। হ্যাঁ।
তারপরে এটা দাম কত নির্ধারণ হবে, এটা হলো ওই চারশো কোটি টাকা যেটা বলছে ওইটা হলো এটা খুব বরাদ্দ রাখা হয়েছে, এই বরাদ্দটা এত।
ওই অর্থ সংক্রান্ত
এখন এরপরে এটা নেগোসিয়েশন করে দাম হবে কত, এটা যেমন আপনারা যে সময় এই ভাবি টাকা দিয়ে দেন না বাজার যাওয়ার সময়, কত টাকা দিয়ে দেয়, তোমার আপনি বাজার থেকে দামাদামি করে কিনে আনেন না, না বা যেই কয় টাকা দিচ্ছে ভাই আমার এই কয় টাকা দিচ্ছে এই কটারই মাছ দাও, আনেন ওইভাবে নাকি গিয়ে দামাদামি করেন? তো এই পারচেস কমিটিতে গেলে এরকম দামাদামি হবে, তারপরে আসবে।
স্যার, ইলেকশনের চার মাস বাকি আছে স্যার, ওই অর্থে আপনার পুলিশকে আসলে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে এতগুলি কেন্দ্রে দায়িত্ব পালন সঠিকভাবে করতে পারবে বলে আপনারা মনে করেন? পুলিশ মহাপরিদর্শক পাশে আছেন আপনার।
পুলিশ মহাপরিদর্শক কিন্তু এই একটা কয়েকদিন আগে আপনি হয়তো পেপারটা পড়ছেন কিনা জানি না, একটা পেপারে উনি একটা সাক্ষাৎকারও দিছে উনি, হ্যাঁ হ্যাঁ ওটা
আজকে এসছে স্যার, আজকেই প্রথম আলোতে এসছে।
আজকে আজকে
আপনারা হয়তো পড়ছেন। তো এই সাক্ষাৎকারে ওইটা দেখছেন যে উনি যে পারবে, সক্ষমতা তো আছে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের পক্ষে ইলেকশন কন্ডাক্ট করা কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এই এই খাতে আপনাদের একটু সহযোগিতা লাগবে।
মানে সবচেয়ে
আপনারা এই পজিটিভ অনেক জায়গায় সাংবাদিকতা পজিটিভ যদি করতে থাকেন ভালো, আপনারা সবসময় যেটা যেভাবে আমাদের সাহায্য করে আসছেন এইভাবে সাহায্য করে যাবেন।
স্যার, আমি একটু জানতে চাই স্যার যে ইলেকশনের ব্যাপারে যে আমাদের সহকর্মীরা প্রশ্ন করেছেন, আপনাদের সংশয়গুলো কোন কোন জায়গায় আছে, কোন কোন জায়গায় ফোকাস করতেছেন আপনার ইলেকশনের ব্যাপারে? আপনি বলছেন যে ইলেকশন শান্তিপূর্ণভাবে পুলিশ বলছে যে হবে,
শুনুন শুনেন, এই যে সংশয়, এই যে ট্রেনিং সিস্টেমটা, এটা তো এর আগে কোনো ইলেকশনে তো আমার মনে হয় কোনো প্রশিক্ষণ ছিল না। এবারে সংশয় আছে দেখি তো আমরা এইবার প্রশিক্ষণ ব্যবস্থা করতেছি। তারপরে আমরা বলতেছি যে ধরেন যে এর আগে আমরা বলছি যারা যে অনেকগুলি নির্বাচন, গত তিনটা নির্বাচন যেটা এই অবৈধ নির্বাচন, ওইগুলিতে যারা পার্টিসিপেট করছে তাদের আমরা যতটা সম্ভব তাকে দূরে রাখার চেষ্টা করব।
সংশয়টা কোন কোন জায়গায়? আমি বলছিলাম স্যার, সংশয়টা কোন কোন জায়গায়, ট্রেনিংটা কোন কোন জায়গার উপর গুরুত্ব দিচ্ছেন আপনারা সবচেয়ে বেশি?
এক্ষেত্রে ট্রেনিংটা হলো ইলেকশনটা ভালোভাবে কন্ডাক্ট করার জন্য যেই সব জিনিসগুলি করতে হবে ওইটার উপরে হলো এটা আমাদের ট্রেনিংটা।
স্যার, আইজিপি মহোদয় বলেছেন যে নির্ধারিত সময়ে নির্বাচন না হলে দেশ ঝুঁকির মধ্যে পড়বে।
কিসে
আইজিপি মহোদয় বলেছেন, পত্রিকায় ইন্টারভিউ দিয়েছেন, নির্ধারিত সময়ে যদি নির্বাচনটা না হয় দেশ ঝুঁকির মধ্যে পড়বে। আপনি কি সেটা মনে করছেন?
মানে আমার আইজিপি যদি বলে থাকে আমি ডেফিনেটলি আইজিপির তো আমি সাপোর্ট করবো।
আপনি বলেন
তো আমি তো বললাম ওই
কি ঝুঁকি হতে কি কি ঝুঁকি হতে
কি ঝুঁকি হতে পারে?
কি ঝুঁকিতে পড়তে পারে?
বাংলাদেশে ঝুঁকির কোনো অভাব আছে? এই ধরেন আপনি একটা চশমা উপরে রেখে দিচ্ছেন না, একটা এটা হঠাৎ মাথা নাড়া দিলেন চশমাটা পড়ে গেল, এই একটা ঝুঁকি।
স্যার একটু প্রশ্ন তাহলে কাইন্ডলি
এটা চশমা পড়ে ধরেন একজনের এই পাশের লোকের এইটা কেটে গেল, কি বলে এই হাতটা কেটে গেল, এরকম বহু ধরনের ঝুঁকি থাকতে পারে।
হাতটা কেটে গেল। আচ্ছা স্যার, একটু একটা প্রশ্ন কাইন্ডলি যাবেন না স্যার, যাবেন না স্যার, প্লিজ মিউট হয়ে যান স্যার নিউজ হয় নাই স্যার, কাইন্ডলি একটু বলুন।
আগুন নিয়ে তো কথা হলো না স্যার, আগুন নিয়ে কি বললেন আগুন নিয়ে আলোচনা স্যার, যেটা সবচেয়ে বড় ইভেন্ট, যেটা সম্প্রতিকালে সবচেয়ে বড় ইভেন্ট, ন্যাশনাল ইভেন্ট,
স্যার নাশকতা স্যার, স্যার আগুনের এই স্যার বিষয়টা স্যার আপনি কি স্যার এটা কি?
শুনেন, আগুনের ব্যাপারে তো গতকালকে একটা মিটিং হয়েছে, যেটা যদিও আমি ছিলাম না, ইসে এই আমাদের দুর্যোগ ব্যবস্থাপনার ইসে ইসে প্লাস এটা অনেকগুলি কমিটিও করে দেওয়া হয়েছে এবং এটা কি কারণ এগুলি তারা ইনভেস্টিগেশন করতেছে, করার পরে আমরা জানতে পারবো কি কারণে হয়েছে।
সেটা আমাদের
আর আর
এটা নাশকতার বিষয়ে প্রশ্ন আসতেছে বিভিন্ন পত্র পত্রিকার লেখালেখি আছে।
এখন হলো কি ইনভেস্টিগেশন আগে তো আমি বলতে পারবো না।